Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল।
প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমরা আছি বায়েক সাদরুল মার্কেট, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। এখানে আমরা এই সাদরুল মার্কেট, লালপুর টু ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার যে রাস্তা এবং শরীফপুর টু আশুগঞ্জ যাওয়ার যে রাস্তা, এই চার রাস্তার মোড়ে উপস্থিত বায়েক সাদরুল মার্কেট। উক্ত মার্কেটের প্রতিষ্ঠাতা জনাব হাজী সাদরুল সাহেব মার্কেটটা কিভাবে প্রতিষ্ঠা করেছেন, এই যে এই জনপদে একটা মার্কেট গড়ে ওঠা, এর পিছনে ওনার আন্তরিক শ্রম এবং ওনার যে সময় এবং ওনার মেধা ওতপ্রোতভাবে জড়িত। উনি এখানে মার্কেট করেছেন, মার্কেট করার পাশাপাশি আরেকটি মহৎ কাজ, ইসলামিক কাজ সম্পন্ন করেছেন। এই মার্কেটের পাশে উনি একটি মসজিদ নির্মাণ করেছেন, যেটা মসজিদটা সরেজমিনে আপনাদেরকে দেখাবো। এবং আমরা এখন সরাসরি জানবো জনাব সাদরুল সাহেবের কাছ থেকে উক্ত মার্কেট এবং মসজিদ নির্মাণে ওনার যে বলিষ্ঠ ভূমিকা এবং ওনার যে ত্যাগ, ওনার যে শ্রম, সেই সম্পর্কে। ধন্যবাদ।
তবে মার্কেটটা করতে গিয়া আমি প্রথম যখন করি, তখনই একটা উদ্দেশ্য হয়েছে যে মার্কেট একটা করি, এটা আগে অনেক কিছু জোর জুলুম কাজ করতো, টাকাতে একদিন একটা লোক মাইরা সন্ধ্যার সময় ফেলা রাখতো। যখন আমি এখানে ঘর তুলছি, তখন থেকে আর এখানে আর অবৈধ কাজ আর হয় না। তা আমার এটা করা হয়েছে যে মার্কেটটা গুলো নিজেরও উপকৃত হলাম, এলাকার লোকও এটা উপভোগ করতে পারে, মানুষের খেদমত হিসেবে কাজটা করে। যেটা আমি একা ভোগ করুম তা নাই, কিন্তু আমি এটা করার উদ্দেশ্য হচ্ছে আমিও উপভোগ করি, এলাকার লোকেরও যেমন এটা উপভোগ করতে পারে, খেদমত হিসেবে কাজটা করা হয়েছে। তা আল্লাহর রহমতে হলে এই হিসেবে চলতেছে, খেদমত হিসেবে চলতেছে। আমি করার পরে থেকে আমার এই মার্কেটের ভিতরে আজ পর্যন্ত কোনো দুর্নীতি বা কোনো লোকে কষ্ট পাক, কোনো লোকে অথচ দোকান নিয়ে ঝামেলা হোক, আজ পর্যন্ত হয় না। আর এভাবেই আল্লাহর রহমতে। অথচ ওই যে আগে যে বলছিলাম ওই কথাটি, যে যেহেতু সৌদি থেকে এক দানবীর আমাকে 10 লক্ষ টাকা দান করাতে, এ টাকার দ্বারা হয় নাই, তবে আরো দেশের থেকে, গ্রাম থেকে বহু লোকের আমার সহযোগিতা করছে। এই সহযোগিতার মধ্যে হয়ে আল্লাহ মসজিদটা করাইতেছে। এই মসজিদটা করতে গিয়ে নিজের যে জায়গাটা, এই জায়গাটা আমি এককভাবে আল্লাহর রহমতে আমি জায়গাটা দিয়েছি। আর এই জায়গার উপরেই এই মসজিদটা নির্মাণ করা হয়েছে।
দোয়া করবেন যে যারা যারা দান করতেছে, যারা যারা সহযোগিতা করতেছে, আল্লাহ যেন প্রত্যেকের দানটা যে আল্লাহ যে কবুল করে নেয়। এবং যারও দান আরো তো দরকার, বহু টাকার, আরো অনেক কয়েক লক্ষ টাকার আমার দরকার। এটার এই টাইলসের কাজ করতে বা কাজকর্ম করতে আমার বহু আরো অনেক অনেক কয়েক লক্ষ টাকার দরকার, যে বাকিগুলি যে আল্লাহ যেন এই পুরা করে দেয়। দোয়া করবেন আমার কাজটা হয়ে যায় বা করতে পারি যেন। মার্কেট যখন আমি মার্কেট একটা ঘর তুলি, তখন থেকে একটা নমাজের ঘর আমি রাখতাম। এইভাবে রাখতে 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 এখন আমি এই জায়গাটা আমি স্থায়ীভাবে লিখিতভাবে আমি অফ করে দিয়া এবার স্থায়ীভাবে করা হয়েছে। এর আগে আমি অস্থায়ীভাবে একটা ঘর সবসময় আমি নমাজের জন্য রাখতাম, যে প্রত্যেকটা নমাজ পড়তো, নিজের তারাবির নমাজ পড়তাম, এইভাবে রাখতাম। এখন আমি স্থায়ীভাবে জায়গাটা করা হয়েছে, এবং জায়গাটা অফ করে দেওয়া হয়েছে। জি। বহু হারে আপনি করছি। তা হজের তাই চিন্তা করে দিলাম, মসজিদে বয়া আলাপ আলোচনা করে দেখলাম যে 2 শতক তো কোনো মসজিদ হয় না। তাই আমি আমার পরিবারের কাছে বললাম যে তুমি তো আমার সংসারটা অনেক খারাপ আপনি করছো, আর তোমার আমি সম্পদটা দিয়ে গেছি, তুমি যদি মসজিদের সাথে আমার সাথে শেয়ার হয়ে যদি মসজিদ আবার আরো 1 শতক জায়গা দাও তো অনেক উপকার হবে। এতে করে আমার পরিবার রাজি 1 শতক মসজিদে দিয়া আমরা এই মসজিদটা করতে গিয়া, তা আমার একা ক্ষমতা অর্থাৎ জায়গা আমার টাকা মানুষে দিছে, আর সৌদির থেকে একটা লোকে দানবীর একজন লোক আমাকে 10 লক্ষ টাকা দিছিল। ওই টাকার উপরে জোর করে বহু টাকা গেছে, অনেক লাখ টাকা, অনেক হিসাব হইছে না। তা কাজ চলতেছে, কাজ করতেছি, তবে মোটামুটি এই কাজটা টাকাটা দিয়ে আগাইছে। আর এলাকার থেকে বহু লোকের আমি যত অনেক টাকা চাই আমাকে কেউ ফেরত দেন আল্লাহর রহমতে, সবাই আমাকে, কারণ উদ্দেশ্য যদি ভালো না থাকে, আপনি আপনার ঘরের মেরে নিজের পরিবারের কাছে, নিজের ছেলের কাছে, নিজের মা বাপের কাছে আপনি টিকে যাবেন, কারণ আপনার উদ্দেশ্য ভালো না। আর উদ্দেশ্য ভালো, পৃথিবীর যে কোনো দিয়ে যান, আপনার সৎ উদ্দেশ্য, সৎ কাজ আপনার জন্য কোনো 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 ঠেকতেন না, আপনি ভালো থাকবেন। তা আসলে সে দোয়া করবেন আমার উদ্দেশ্যটা যে আল্লাহ যে ভালো রাখে। আমি ছোটবেলার থেকেই আমি কাউকে ঠগাইয়া বা কারো আমি যে একদম ঠগক এমন কামনা করি না। আমি সকালবেলা বাইরে বলে চিন্তা করি যে আল্লাহ গো, আমার দ্বারা যে তোমার কোনো বান্দা যেমন না ঠগে। তাই আল্লাহ আমারে এই যে মার্কেটে আল্লাহ করাইছে, আমার করার কোনো ক্ষমতা নাই, কারণ এলাকাত মাটি বালিশ নিজে সংসার করার লেগে গড় তুলতে তো মার্কেট হয়ে গেছে গা। তাই আমার উদ্দুর ওই মার্কেট করা সাকসেসফুল উদ্দুর যে আল্লাহ যে আমার মসজিদটা করাইছে। মার্কেট করাতে গিয়ে তো আমি একটু আগে বললাম যে আমি কোনো লাভবান না, লসের দিকে আছি। তা লাভবানটা আমার এটাই, আল্লাহ যে আমাকে এই মার্কেট উসিলা যে আমার মসজিদটা করাইছে, এটাই আমি মনে করি যে শুকরিয়া আল্লাহর কাছে আমি। অথচ শুকরিয়া কি, এটা আমি অনেক কিছু আল্লাহ আমাকে এই দানটা যে করছে, এটা খুশি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
সে খেলায় মজিয়া শিশু কাটায়ও না বেলা, সময় প্রতি কবু করিও না হেলা। মানে সময়টা কোনো সময় হেলা করে না। তাই বলে বৃথা কাল কবু করিও না ক্ষয়, আপন কাজ করা থাকিতে সময়। আপন কাজ বলতে ছেলেবেলারা বলছে তুমি আপন কাজকে লেখাপড়া। আরেকটা আপন কাজ হইল আমার আবাদত। যে আবাদত করে এই আবাদতের শেয়ার কোনো ছেলে হবে না, কোনো বাপে হবে না, কোনো অংশীদাররা হবে না। এই আবাদতের মিলে কোনো কোনো শেয়ার নাই, একমাত্র নিজের শেয়ার। এটা আমার কবর থেকে হাসর তাতে আমি নিজে উপভোগ করব। এই যে।